এটাকে বলে মার্কেটিং, এটাকে বলে প্রমোশন। যতদিন দেবের ব্রেনে এই মার্কেটিং আইডিয়াগুলো থাকবে, এই প্রমোশনের মেটেরিয়ালগুলো থাকবে, ততদিন দেবদাকে হারানো কারোর পক্ষে সম্ভব নয়। এখন চারপাশে খাদান রমরমিয়ে চলছে, এখনও পর্যন্ত এত সপ্তাহ হয়ে গেলেও মাল্টিপ্লেক্স কালেকশান দুর্দান্ত আসছে, নতুন নতুন সিনেমাগুলোর থেকে বেটার আসছে, প্লাস বিভিন্ন জায়গাতে ওয়ার্ল্ড ট্যুর হচ্ছে চারপাশে। মানে খাদান নিয়েই, খাদান মানে আগের বছরের শেষে রিলিজ হওয়া সিনেমা কিন্তু দু হাজার পঁচিশের জানুয়ারি ফেব্রুয়ারি পুরোপুরি এখনও খাদানময় হয়ে আছে। এটা হচ্ছে ক্রেজ, এটা হচ্ছে কোথাও গিয়ে সেই অরা যেটা দেবদার মধ্যে রয়েছে। কিন্তু দেবদাকে দেব বানানোর ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মার্কেটিং। আমরা দেখো এই যে Khadaan টু সিনেমা শেষে হিন্ট দেওয়া হয়েছে, অন্যান্য সিনেমার মতো কিন্তু সেই বড় করে যে মেগা অ্যানাউন্স করা হয়েছে তা কিন্তু নয়, জাস্ট বলা হয়েছে যে গল্পটা এগোবে, এর থেকে বেশি কিন্তু বড় কিছু মানে অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল তা কিন্তু নয় যে একটা মারাত্মক হাইপ ক্রিয়েট হয়ে যাবে। হাইপটা কিন্তু ক্রিয়েট হয়েছে পুরোপুরি দেবদার নামে, খাদান সিনেমাটার নামে। প্লাস প্রতিনিয়ত Khadaan টু এর কিন্তু খবর আমাদের সামনে আসতে থাকছে। দেবদা এবং সুজিত দত্ত বিভিন্ন ইন্টারভিউতে বলছে যে আমরা অলরেডি স্ক্রিপ্টের ওপর কাজ করছি, আমরা অন্য বিভিন্ন রকম জিনিস নিয়ে প্ল্যান করছি। মাঝে খবর এলো যিশু দত্তর তরফ থেকে তারা প্রিকুয়েল করার প্ল্যান আসছে ইত্যাদি নানা রকম খবর কিন্তু মানে অডিয়েন্সের কাছে বারবার পৌঁছে থাকছে। ঠিক এই মার্কেটিংয়ের জন্যই কিন্তু সাউথের সিনেমাগুলো ভালো চলে। কেজিএফের পরে তুমি কেজিএফ টু দেখে নাও, বাহুবলীর পরে তুমি বাহুবলী টু দেখে নাও, প্রত্যেকটা আগের থেকে বেটার বিজনেস করেছে। পুষ্পার পর পুষ্পা টু, এগুলো প্রত্যেকটা আগের থেকে বেটার বিজনেস করেছে। এবার সেই মার্কেটিংটাকে তো ধরে রাখতে হবে। একটা সিনেমা বানিয়ে দিলাম, অ্যানাউন্সমেন্ট করে দিলাম, কাজ শেষ হয়ে গেল তা কিন্তু নয়। দেবদা প্রতিনিয়ত Khadaan টু সম্পর্কিত হিন্টস কিন্তু আমাদেরকে দিতে থাকছে। তো কালকে অলরেডি সুজিত দত্ত রিনো একটা ফেসবুকে পোস্ট করেছে এবং পোস্টটা আগুন লাগিয়ে দিয়েছে। তার কারণ যদি এটা হয় Khadaan টু কিন্তু সত্যি বিরাট কিছু হতে পারে এবং এমন কিছু একটা হওয়া দরকার। তোমাদের হয়তো অনেক আগে মনে আছে যখন Khadaan ওয়ান নিয়ে কথাবার্তা হচ্ছিল, মানে যখন দু হাজার তেইশের কথা বলছি, যখন কেউ খাদান আসবে জানতোই না। একটা কথা তোমরা নিশ্চয়ই শুনছিলে, বিভিন্ন ইন্টারভিউতে দেবদাকে বলা হচ্ছিলো এবং দেবদা নিজে বলেছিল যে আমরা বিভিন্ন রকম মাফিয়া নিয়ে গল্প ভাবছি, যার মধ্যে কয়লা মাফিয়া রয়েছে, বালি মাফিয়া রয়েছে ইত্যাদি নানা রকম কথাবার্তা দেবদা বলছিল। তার মধ্যে যেটা ভালো লাগবে দেবদা বলেছিল সিলেক্ট করবে। তো দেবদা কয়লা মাফিয়া সিলেক্ট করে, সেটাকে নিয়ে খাদান হয়, সিনেমার নাম হয় খাদান, দারুণ একটা বিজনেস করে, রেকর্ড ব্রেকিং বিজনেস করে, পার্ট টু অ্যানাউন্সমেন্ট করা হয়। এবার বালি মাফিয়া সেটা কিন্তু হওয়া বাকি ছিল। খাদান কিন্তু শুধুমাত্র কয়লার হয় না, বালিরও কিন্তু খাদান হয়। এবং এই কথাটা আমি বলছি না, পরিচালক সুজিত দত্ত রিনো কালকে একটা ফেসবুক পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে তিনি একটা জায়গাতে রেকি করতে গেছেন এবং সেই রেকিটা পুরোপুরি একটা বালির খাদান, যেখানে বড় বড় লরি আসছে যাচ্ছে, পুরোপুরি চারপাশে বালিময় হয়ে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যেখান থেকে বালি আর কি তোলাও হচ্ছে। তো সেই জায়গাটা রেকি করতে গেছিলো। এবার এই মুহূর্তে সুজিত দত্ত রিনোর আপকামিং মুভি কিন্তু Khadaan টু, এছাড়া অন্য কোনো সিনেমা কিন্তু নেই। এবং দেবদা বলেছে আমরা দু হাজার ছাব্বিশ আনার প্ল্যানিং করছি, তার মানে রেকি টেকি তো এখন থেকে করতে হবে। খাদান দু হাজার চব্বিশে এসছে, দু হাজার তেইশ থেকে কিন্তু রেকি ফেকিগুলো স্টার্ট হয়ে গেছিলো। তো এই ক্ষেত্রে আমরা এটা ধরতে পারি এটা কিন্তু Khadaan টুরই লোকেশন, Khadaan টুরই কিন্তু হিন্ট দেওয়া হচ্ছে এবং সম্ভবত Khadaan টু পুরোপুরি বালি মাফিয়া নিয়ে কিন্তু হতে চলেছে। এবার তোমরা বলতে পারো খাদানের গল্প এগোবে খাদান ওয়ানের পর থেকে, যেটা হয়তো দেখালো যে নতুন কয়লা মাফিয়া যে যুগটা শুরু হলো, যেটা মধু আর কি বিল্ড আপ করলো সেটাকে কেন্দ্র করে তো গল্প এগোয়, তাই সেখানে বালি মাফিয়া কোত্থেকে আসছে? এবং তার পাশাপাশি যদি প্রিকুয়েল আমরা ধরি তাহলে সেও তো কয়লা মাফিয়া করেই বড় হয়েছে, মানে স্যাম মাহাতোর ক্যারেক্টারটা, তাহলে বালি মাফিয়ার গল্পটা আসছে কোত্থেকে? হয়তো এটাও দেখা যেতে পারে যে শুধুমাত্র কয়লা মাফিয়া তারা ছিল না, তারা হয়তো বালিতেও মানে বালি চুরির ক্ষেত্রেও তারা হয়তো নাম ডাক ছিল। কারণ দেখবেন একটা জায়গাতে তারা বলছিল যে মানে তার যে আগের গল্পটা যখন সেখান থেকে তারা নিজেদের জায়গা মানে শুরু করেছিল সেটার মধ্যে কিন্তু একটা হিন্টস দেওয়া হয়েছিল। তো সেই হিসেবে এই গল্পের মধ্যে বালি মাফিয়া হয়তো নতুন করে ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে। মধুর ক্যারেক্টারটা এরা হতে পারে যে কয়লা মাফিয়ার পরে হয়তো আরও অন্য কিছুর সঙ্গে হয়তো অ্যাসোসিয়েট হতে যাচ্ছে বিভিন্ন রকম জিনিস, সেখান থেকেও হতে পারে। এবার এটা ক্লিয়ারলি কি সেটা তো বলা মুশকিল, কিন্তু যেটাই হোক না কেন এই বালি মাফিয়া বা কয়লা মাফিয়া এরা ডিটেলিংয়ে কিন্তু জোর দিতে হবে। আমার যদি খাদানে কিছু নেগেটিভ লেগে থাকে তাহলে আমার মনে হয়েছে যে খাদানের যে ওয়ার্ল্ডটা সেটা আরও বেটার দেখানো যেত, ওটার উপর গল্পটা অতটা জোর দেওয়া হয়নি। মানে কয়লা মাফিয়ারা কীভাবে কী করে, কীভাবে কী জোর দেয়, কীভাবে রাজত্বটা হচ্ছে, ওটা অনেকটা বেশি আর হলে I think আরও সিনেমাটা আরও এঙ্গেজিং হতে পারতো। আমার ভালো লেগেছে, কিন্তু ওইটা আমার একটু নেগেটিভ মনে হয়েছিল, সেটা আমি রিভিউতেও বলেছিলাম। এবং তার সঙ্গে সঙ্গে আমার মনে হয় যদি এখন বালি মাফিয়া নিয়ে করার প্ল্যানিং হয় তাহলে এবারে যেন বালি মাফিয়ার উপর যে ডেপথটা গল্পে সেটার উপর যেন অনেকটা বেশি গুরুত্ব দেওয়া হয়, ওটার ওপর যেন স্ক্রিন প্লেটা অনেকটা বেশি হয়। কারণ মধু বা স্যামের সম্পর্কে তো আমরা তো সবই প্রায় জেনে গেছি, এখন অডিয়েন্সের কাছে নতুন কিছু জানানোর জন্য এই ওয়ার্ল্ডটা ক্রিয়েট করা অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা কেজিএফেও ছিল যে ওই ওয়ার্ল্ডটা আমরা বেশিরভাগ সময় দেখতে পেয়েছি। তো সেটা দেখা যাক Khadaan টুতে হয় কি না। এবং এটাই হচ্ছে মার্কেটিং, এটা হচ্ছে প্রমোশন। এখন থেকে লোকের মাথায় কিন্তু নানারকম জিনিস ঢুকিয়ে দেওয়া হচ্ছে, নানারকম আইডিয়া ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যে কারণে Khadaan ওয়ান নিয়ে যে হাইপ ক্রিয়েট হয়েছিল দেখবেন Khadaan টু নিয়ে তার দ্বিগুণ হাইপ ক্রিয়েট হবে এখন থেকেই। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। মন তো বলছে বালি মাফিয়ার উপরই হতে চলেছে, তাহলে এরকম পোস্ট কখনোই সুজিত দত্ত রেণুদা এখন পোস্ট করতেন না। এবার দেখা যাক লাস্ট অব্দি কী হয়। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।